ওটা মুছবে না, মুছলে নষ্ট হয়ে যাবে। সামান্য, একদম সামান্য কিন্তু টানবে।
যেমন এটা নিয়েছি
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন। আজকে কিন্তু ইউটিউব থেকে আমি লাইভে এসেছি। আজকে আমার ক্লাস ডেমনস্ট্রেশন নেই, আজকে আমার স্টুডেন্টদের প্র্যাকটিস ক্লাস রয়েছে, ওরা নিজেদের উপর বেস্ট প্র্যাকটিস করছে প্রথম দিন, তাই একটু লাইভে তোমার সাথে শেয়ার করলাম।
আরে ওরম করিস না, আবার মুছিস না তো।
আস্তে, মুছবে না, কিচ্ছু করবে না, পারফেক্ট আছে। রাখো মোবাইলটা, রাখো, সুন্দর লাগছে। আজকে হচ্ছে গিয়ে প্রতিমা ওর উপর প্র্যাকটিস করছে শালিনীর উপরে, ওইদিকে অনিতা দি, শম্পাদি ওরা প্র্যাকটিস করছে, সোমাদি প্র্যাকটিস করছে।
আমারটাও দেখো।
এই তো প্রতিমাকে দেখালাম তো ফেস, এটা শালিনী প্রতিমাদির ওপর প্র্যাকটিস, এই প্রতিমার ওপর প্র্যাকটিস করেছে, বলছি প্রতিমাদি। আমাদের দু হাজার টাকার মেকআপের ক্লাসের আজকে প্র্যাকটিস ক্লাস চলছে। আমাদের নেক্সট দু হাজার টাকার মেকআপের কোর্স শুরু হচ্ছে সেপ্টেম্বরের কুড়ি তারিখে। যারা ভাবছো ক্লাসে জয়েন করবে তারা এখনই ঝটপট স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করে নাও, six two nine five four seven zero
ভীষণ একটা লেখা ওটা আমার চোখের ভেতরটায় দে, ওই বাইরে।
কাজল না এটা,
one nine two এই নম্বরটিতে। আসতে
কি এটা?
এটা আইশ্যাডোটাকে নিচে নিচে না, উপরে উপরে
ও আচ্ছা, নিচে।
যারা ভাবছো ক্লাসে জয়েন করবে এখনই কন্ট্যাক্ট করে নিতে পারো। আমাদের নেক্সট দু হাজার টাকার ব্যাচ শুরু হচ্ছে সেপ্টেম্বরের কুড়ি তারিখ থেকে। আজকে আমাদের স্টুডেন্টদের দু হাজার টাকার ব্যাচেরই ক্লাস ডেমো ক্লাস প্র্যাকটিস চলছে, ওরা প্র্যাকটিস করছে একে অপরের ওপরে। খুব সুন্দর লাগছে আই মেকআপটা। প্রথম দিন প্র্যাকটিস করছে, কেউ বলবে না যে প্রথম দিন প্র্যাকটিস করছে। আই মেকআপ যথেষ্ট সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। অন্য ব্রাশ দিয়ে দিতে পারতা গো, এটা দিয়ে দিতে হতো এমন কোনো কথা নেই। খুব ভালো প্র্যাকটিস চলছে, ওইদিকেও প্র্যাকটিস চলছে, এদিকে সমাধি প্র্যাকটিস করছে।
খোঁচা লাগছে। ও মা,
আমাদের নেক্সট ক্লাস শুরু হচ্ছে সেপ্টেম্বরের কুড়ি তারিখ থেকে, দু হাজার টাকার ব্যাচ। যারা ভাবছো ক্লাসে জয়েন করবে কন্ট্যাক্ট করতে পারো six two nine five four seven zero one nine two এই নম্বরটিতে। ব্রাইডাল বুকিং চলছে, সেম নম্বরে আমাদের ব্রাইডাল বুকিং চলছে। যারা ভাবছো দু হাজার পঁচিশ এবং চব্বিশে বুকিং করবে এখনও অবধি তারা বুকিং করে নিতে পারো। আর আমাদের পাঁচ হাজার টাকার কোর্স, যেখানে আমাদের H D, ultra H D, sweat proof, water proof, water resistant makeup, তার সঙ্গে প্রচুর অ্যাডভান্স হেয়ার স্টাইল, অ্যাডভান্স কলকা, অ্যাডভান্স শাড়ি ড্রাপিং, সব কিছু আমাদের পাঁচ হাজার টাকার কোর্সেও ইনক্লুড রয়েছে।
তুমি তোমার বোনের ওপরে প্র্যাকটিস করো, তোমার বোনের ওপর।
তোমরা যেটা পারছো সেই কোর্সে ভর্তি হতে পারো।
দেখে নাও,
আসতে
মানে মেকআপ করবে না।
দূর থেকে, দূর থেকে, দূর থেকে।
আমাদের নেক্সট দু হাজার টাকার ব্যাচ শুরু হচ্ছে সেপ্টেম্বরের কুড়ি তারিখ থেকে। যারা জয়েন করবে ঝটপট সেম নম্বরে কল করে যোগাযোগ করে নিতে পারবো, আমার ইনবক্স করতে পারো।
ভেতরে, হ্যাঁ।
বেশি অতিরিক্ত কিছু করবে না, সিম্পলি ভালো লাগছে। হ্যাঁ এই তো সুন্দর হয়েছে।
ওপর দিয়ে দেবো না।
আজকে ওরা ফার্স্ট প্র্যাকটিস করেছে, ফার্স্ট প্র্যাকটিস করেছে তাই এত সুন্দর লাগছে। আজকে অনিতা দিকে তো দারুণ লাগছে দেখতে, আর শম্পাদিকেও খুব সুন্দর। আজকে অনিতা দি প্র্যাকটিস করলো শম্পাদির উপরে। কি মনে হচ্ছে, পারবা করতে? পারবে? পারবে তো? পারবে তো? সমাধি কি মনে হচ্ছে
হ্যাঁ, এই তো সবে চেষ্টা করলাম, আজকেই ফার্স্ট প্রথম।
আজকে প্রথম প্র্যাকটিস, কি মনে হচ্ছে?
আর আস্তে আস্তে উম, করলে আরো সুন্দর হবে, বেটার হবে।
প্রচুর ভালো করেছো প্রথম দিন কাজ করেই, প্রথম দিন প্র্যাকটিস করেই এত ভালো রেজাল্ট এসছে। আস্তে আস্তে হবে। ব্লাশার কন্ট্রোলগুলো, এটা পিগমেন্ট একটু বেড়েছে এই দিকটা, আস্তে আস্তে এটা ঠিক হবে, কিন্তু এটা
আমার চোখে কাজল দিস না, খুব বাজে লাগছে,
আরে এদিকটা তো একটু লাগবে।
একদম পারফেক্ট আছে।
বাজে
সা- সে সম্পাদি যেটা করেছে সব ঠিক হয়ে যাবে আস্তে আস্তে করতে করতে।
আর অতটাও বাজে লাগছে না, হালকার উপর দিচ্ছি তোর জন্য।
এইদিকে শালিনীর উপর প্র্যাকটিস করছে প্রতিমা।
কি কি একদমই না দিদি,
ভয় লাগছে প্রতিমা? মানে ভয় লাগছে না, মানে তুমি পারবে তার মানে, তাই তো?
একদম।
পারবে।
প্রথমে প্রচন্ড একটু
চলো
আস্তে দে।
নিয়েছি।
সাবধানে আস্তে আস্তে কাজ করো, তাড়াহুড়ো নেই। আমাদের নেক্সট দু হাজার টাকার ব্যাচ শুরু হচ্ছে সেপ্টেম্বর কুড়ি তারিখে। দু হাজার টাকার ব্যাচে যারা এখন অবধি ক্লাসে জয়েন করতে চাইছো আমাদের কন্ট্যাক্ট করে নিও six two nine five four seven zero one nine two এই নম্বরটিতে। চলো লাইভটা আমি এই মুহূর্তে শেষ করছি। সবাই টাটা কর, টাটা কর।
টাটা।
টাটা।
চলো, সুন্দর লাগছে, সুন্দরী। দেখি একটু চোখটা বন্ধ কর। দারুণ, এত সুন্দর আই মেকআপ, এত সুন্দর কি করে করছো প্রতিমা তুমি?
আমি ওর চোখে না বসাতে পারি না,
প্রথম দিনই ক্লাস করে এত সুন্দর আই মেকআপ করেছে।
আমি ওর চোখে বসাতে পারি না।
না না, তুইও ভালো করেছিস কাজ প্রতিমার উপরে, সুন্দর হচ্ছে।
কেন বলতো, ওর চোখটা আরো ছোট, আমার থেকেও ছোট। আর ওদের চোখে না মানে ওদের চোখে ওই যে ইয়ে ভাবটা, আমাদের যেমন তেল তেলে ভাবটা আছে না, যেমন তোমার চোখে তেল তেলে ভাবটা আছে, আমার মায়ের আবার এরকম, এই যে এরকম করা যায়।
না সুন্দর হয়েছে আই মেকআপ, সুন্দর হয়েছে প্রত্যেকের। প্রথম দিন ক্লাস করেছো তাতে এত সুন্দর প্র্যাকটিস করেছো, আস্তে আস্তে তো চলেই আসছে দিন, আরো আরো ভালো ক্লাস হবে। अभी हाय हेलो कैसे है सभी?
এই তুই ঢোকাস পরে আগে কর আমারটায়।
सभी अच्छे है। চলো প্র্যাকটিস করো, লিপস্টিক পরো, ব্লাশ ব্লাশার দাও, ব্লাশার কন্ট্যুর।
কি করবো? এই কন্ট্যুর ব্লাশ হাইলাইট বলে কি করবো?
এই মুহূর্তে উনিশ জন দেখছো লাইভটা, যারা দেখছো একটু শেয়ার করে দিও। আমাদের দু হাজার টাকার ব্যাচ আবারও শুরু হচ্ছে সামনেই সেপ্টেম্বরের কুড়ি তারিখে। যারা জয়েন করবে এখনই ক্লাসের জন্য সিট বুক করে নাও ঝটপট করে। आज कोई आज की आज कोई फंक्शन है क्या, तैयार हो रहे हैं?
নেই।
নেই মেরে টোয়েন্টি দুশো ছাব্বিশ জন দেখছে এই মুহূর্তে লাইভটা।
ওটা দিয়ে টানবো?
আজকে হচ্ছে গিয়ে আমার ক্লাস, আজকে হচ্ছে আমাদের দু হাজার টাকার মেকআপের যে কোর্সটা, সেই কোর্সের ক্লাসের প্র্যাকটিস চলছে আমার স্টুডেন্টদের, সেটাই তোমাদের একটু লাইভে দেখালাম।
না, হিন্দিতেই বলো আবার।
আর এটাই তারা ওরা রেডি করছে মেকআপটা। আমাদের পরবর্তী মেকআপের কোর্স শুরু হচ্ছে দু হাজার টাকা, সেটা হচ্ছে সেপ্টেম্বরের কুড়ি তারিখ থেকে। যারা ভাবছো দু হাজার টাকার কোর্সে জয়েন করবে, এত সুন্দর সুন্দর ক্লাসগুলো তোমরা এত কম প্রাইসে শিখতে চাইছো, এখনই ক্লাসের জন্য জয়েন করো, আর কিছু বলার নেই।
এটাকে এইভাবে দে, এই দেখ, এই যে
চলো
লাইন টানতে লাগা।
ছবি মুছি। হুম, মুছিস না, এভাবে জানা।
চলো, উনতিরিশ জন
না না,
আর ফু দিয়ে দে, ফু দিয়ে দে, ফু দে।
দেখছে।
জিজ্ঞেস করেন দিয়ে মুছি।
দাদা দাদা বারবার নিতে আসবে না তোরে, অসুবিধা কি? যা দাদু
মুখটা ওয়াইপস দিয়ে ক্লিন করবে।
হ্যাঁ হয়ে গেছে, করে নেবো, মুছে নেবো।
না দিয়ে চলে যাস কেন?
হ্যাঁ হ্যাঁ, একটা ছবি তুলো সবাই রেডি হওয়ার পরে।
দাঁড়াও, ফটো তুলবো না?
এই না মুছো না, যে ছবি তুলবে।
ছবি তুলবে না তোমরা একটা?
দাঁড়াও, আমরা সবাই মিলে তুল
হুম, সবাই মিলে একসাথে।
একসাথে।
চলো
তারপর রিলস বানাবো দুটো, তারপরে যাবো।
চলো, প্র্যাকটিস চলছে আমাদের দু হাজার টাকার ব্যাচের মেকআপের।
সামনেটা কি লাগাবো?
যারা চাইছো ক্লাসে জয়েন করবে, জয়েন করতে পারো।
আমি তো তোমার বলেছিলাম।
আমি লাইভটা এই মুহূর্তে শেষ করছি।
এটাই আরেকটু নিয়ে
Nice makeup, thank you.
না, বেশি তোর মতো ওইরকম কার্টুনের মতো করলে খুব বিচ্ছিরি দেখতে লাগবে, ঠিকই আছে।
Kundan Sarkar কি কি দেখানো হয় এখানে? Bridal makeup, reception makeup, haldi makeup, প্রত্যেকটা জিনিস প্র্যাকটিস হয়।
সর। নাকটা আসেনি, নাকের মধ্যে এই ব্রাউন কালারটা, এই যে।
আচ্ছা ঠিক আছে, তুই আমাকে আমার উপর ছাড়, তুই তো দেখতে পাচ্ছিস না নিজেকে, আমি তো দেখতে
আস্তে,
হ্যাঁ দেখতে পাচ্ছি, ওই যে।
পাচ্ছি।
ঝগড়া নয়, ক্লাসে প্র্যাকটিস করো ঠিক মতো। তুমি আজকে ক্লায়েন্ট, ও হচ্ছে মেকআপ আর্টিস্ট, তুমি ছেড়ে দাও ওর উপরে, ঠিক আছে? ও প্র্যাকটিস করছে তোমার উপরে। চলো লাইভটা আমি শেষ করছি।
প্রতিমা, সামনের দিন আমার করবি বলে দিলাম।
হ্যাঁ ঠিক আছে,
সামনের দিন আমার ওপরে করবি।
সামনে দিয়ে।
আমার ওপরে করবি।
ও তোমার উপর, হ্যাঁ করবো, অবশ্যই করবো, কেন করবো না?
চলো টাটা।